দেশ উপবাসে যে যেখানে আসেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন, ভুট্টা চাষ এমন একটা চাষ, আসলে সবাই তো সফলতার গল্প এবং কাহিনী, সংলাপ, আলোচনা, বিধি সব কিছু দেখায়। আসলে আমি আবার অন্য ভিন্ন টাইপের। দেখেন, আমি ভিডিওতে দেখাবো আজকে আপনাদের। দেখেন, এই ভুট্টার জমিতে জৈব সার যেমন ইউরিয়া, ইউরিয়া সারটা ইউরিয়া সারটা যখন প্রয়োগ করেন, মানে শেষ প্রয়োগ, শেষ প্রয়োগের সময় যদি আপনারা একটু ভুল করেন, ভুল কেমনে, ভুট্টার কিন্তু মাইক আছে, অলরেডি can mic আছে। এই মাইকের মধ্যে যদি আপনি স্প্রে ই দেখেন, এই যে মাইকের মধ্যে আপনার ভুট্টারা জমিতে আপনার ওই যখন কাজের লোক নেবেন, নেওয়ার পরে কিন্তু ওরা তাড়াতাড়ি করবে। আসলে তাড়াতাড়ি করলে কাম হবে না, আপনাকে মাজা মাজা হুবুরে মানে নিচে হয়ে সারটা প্রয়োগ করতে হবে ইউরিয়া। যখন এই ভুট্টার মাইকের মধ্যে দেখেন ইউরিয়া সারটা গিয়েছে, দেখেন আপনাদের আমি এই এই এটা আজকে দেখাবো বাস্তব। দেখেন মাইকের মধ্যে যখন ভুট্টার, দেখেন মাইকের মধ্যে যখন ভুট্টার আপনার এটা স্প্রেটা গেছে আর কি, ভুট্টার যে ক্যানের ভিতর দেয়া যখন ওই সাদা ইউরিয়া সারটা গিয়েছে, এটা কিন্তু পচে গিয়েছে। দেখেন একদম এখানে আপনাদের দেখাচ্ছি আমি জিনিসটা। দেখেন এই ভুট্টা গাছটা, দেখেন ভুট্টা গাছটা কি কত মোটা, হুম দেখেন সাইডেরটা কত মোটা, হুম এই গাছটা পচে গিয়েছে। তাহলে সব সময় আপনাকে একটি পদক্ষেপ নিতে হবে, যেটা ভুট্টার জমিতে যখন ইউরিয়া সার শেষ প্রয়োগ, শেষ প্রয়োগ মানে আপনার যখন চোদ্দো পাতা বা বারো পাতা বারো থেকে চোদ্দো পাতা হবে, আমরা কিন্তু এটা সেচও দেই পাতা গুনে গুনে এবং কি সারও দেই পাতা গুনে গুনে। হুম দেখেন আমি আজকে এই জন্যে আমি নিয়ে আসলাম। দেখেন আমি তো ভুট্টার জমিতে সার ছিটানো হচ্ছে আপনার বদলা নিয়ে, কামলা নিয়ে। দেখেন এই সারটা আপনার ওই ক্যানের ভিতর দিয়ে গিয়েছে, ক্যানের ভিতর দিয়ে যখন গিয়েছে তখন কিন্তু এই অবস্থাটা হবে। আপনার যেদিনকে যাবে ওই সাথে সাথে আপনারা বুঝবেন না, ছয় থেকে সাত দিন পরে দেখবেন ওই গাছ থেকে ওই যে আপনার মাথাটা, এই যে এই যে মাথাটা, এই মাথাটা ভুট্টার যে এই মাথাটা, এই যে এটা হলো মাইক, মাইক দিয়ে সার গেছে। তাহলে এই এখানে পচবে, এখানে পচছে, দেখেন ওখানে পচে একদম পড়ে যাবে। আমি আপনাদেরকে আর একটা দেখি গাছ দেখাচ্ছি। তাহলে কি করতে হবে, আপনার ভুট্টার জমিতে যখন সার রোপণ করবেন তখন সাবধানতা অবলম্বন করে ইউরিয়া সার আপনারা দিবেন। দেখেন ভুট্টা গাছের সাইজটা দেখেন, আসলে ভুট্টা গাছটা দেখেন একদম এরকম মোটা, দেখেন এরকম মোটা হয়েছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এবং কি ভুট্টা গাছে যখন যখন সার প্রয়োগ করবেন চিন্তা ভাবনা করে করবেন। তাহলে দেখাচ্ছি আপনাদের ভুট্টার গাছের যে সিস্টেমটা আপনাদের নিয়ে যাব এখন। দেখেন অলরেডি ভুট্টা জমিতে কিন্তু মোচা আসা শুরু করতেছে। দেখেন অলরেডি মোচা আসা শুরু করছে। দেখেন তিনটা করে মোচা আসতেছে, দুটা করে মোচা আসতেছে। তাহলে আপনাদের যে বিষয়টা দিয়ে আমি অবলম্বন করলাম, ভুট্টার জমিতে যখন আপনি ইউরিয়া রোপণ করবেন তখন একটু সাবধানতা হয়ে রোপণ করবেন। দেখেন ভুট্টার গাছের চেহারাটা দেখেন, সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু যখনই ওই গাছটার মাথার ভিতরে আপনার ইউরিয়া যাবে তখন কিন্তু সেই ক্ষতিটা সম্মুখীন হবে। দেখেন, তাহলে সবাই ভালো থাকেন এবং কি দোয়া করি ভিডিওটি সবার মাঝে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকের ভিডিও ভুট্টা গাছ কেন পচে যায়, কি কারণে ভুট্টা গাছ ক্ষয়ক্ষতি হয় এবং পচে যায়।